আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও দিচ্ছি। এগুলো হচ্ছে আরএফএল এর কিচেন র্যাক সম্পর্কে। ইতিমধ্যে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রাইসটা একটু ইনক্রিজ হয়েছে, পাশাপাশি কিছু নতুন ডিজাইন আসছে, এজন্য আমি নতুন করে আবার ভিডিওটা করতেছি। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছায় দেওয়া হয়। নাম্বার দেওয়া থাকবে আর নাম্বারটা ইমো থাকবে, আপনারা স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি অ্যাড্রেসটা পাঠাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা কাইন্ডলি যে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের হোম ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হবে। তা এটা হচ্ছে ছোট সাইজের, যারা একটু ছোট চান, একটু মিডিয়াম সাইজের আছে, বড় আছে, বিভিন্ন কালার আছে, red colour, white colour, blue colour, ঠিক আছে, বিভিন্ন কালারের আছে, দেখেন বিভিন্ন কালার। তো আমি এক সাইড থেকে আপনাদেরকে দেখাবো আজকে। এক সাইড থেকে যদি দেখাই, একটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আরএফএল এর কুইন কিচেন র্যাক, টেলের কুইন কিচেন র্যাক, খুবই সুন্দর। এটা হচ্ছে 1750 টাকা। এটা সাইডের ডিজাইনটা হচ্ছে আপনার রেড, আর মাঝখানের ডিজাইনটা হচ্ছে হোয়াইট। এগুলো হচ্ছে আপনার ব্লু হোয়াইটও হয়। এটা 1750 টাকা, কুইন কিচেন র্যাক 5 স্টেপ। উপরে দেখেন চামচ রাখার জন্য হোল্ডার আছে, গ্লাস রাখার জন্য সিস্টেম আছে, নিচে প্লেট রাখার সিস্টেম আছে, খুবই সুন্দর। 5টা তাক পাবেন আপনারা। তারপরে এ একটা আছে দেখেন, এটা যেটা বলছিলাম ওইটার এটা সেম, জাস্ট আপনার কালারটা আলাদা। এটা আপনার ক্লাসিক কুইন কিচেন র্যাক, আরএফএল এর ক্লাসিক কুইন কিচেন র্যাক, এটাও 5টা তাক পাবেন। এটা একটা সুবিধা কি, এই যে এখানে ট্রে আছে, অর্থাৎ ট্রেতে আপনারা পানি জমলে এখানে প্লেট যখন রাখবেন মোটামুটি 12টা প্লেট রাখতে পারবেন। তারপরে যে পানি আছে, পানিটা আপনারা এখানে পরিষ্কার করে ফেলতে পারবেন, ট্রেতে পানি পড়বে। পাশাপাশি চামচ রাখার স্ট্যান্ড আছে, গ্লাস রাখার সিস্টেম আছে, ঠিক আছে, অনেক সুন্দর। এটার মধ্যে ব্লু কালার অ্যাভেলেবেল হয়, হোয়াইট কালার অ্যাভেলেবেল হয়, রেড কালার, এটা তিনটা কালার আছে। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, এটা খুবই স্মার্ট, এটার নামটাও স্ট্যান্ডার্ড কিচেন র্যাক, দেখতে অনেক স্ট্যান্ডার্ড এটা।
বাসা থেকে ভাত খেয়ে তারপর যাবো।
এই যে এখানে হচ্ছে চামচ রাখার জন্য সিস্টেম আছে, পাশাপাশি এখানে আপনারা গ্লাস রাখতে পারবেন, গ্লাস রাখার সিস্টেম আছে মোটামুটি। তারপর এখানে প্লেট, এই যে প্লেট রাখবেন 12টা প্লেট রাখার সিস্টেম আছে। তারপর আপনার যেটা ভালো সেটা হচ্ছে দেখেন, এই যে পানিগুলো রিমুভ করার জন্য এখানে এই যে একটা রাবার আছে, রাবারটা খুলে ফেললে এখানে কিছু ধরলে পানি থাকলে এগুলো পড়ে যাবে। আর তাক যেটা বললাম, এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা তাক আছে। পাঁচটার মধ্যে এটা গ্লাস রাখবেন, এটা প্লেট রাখবেন, বাকি তিনটা অন্যান্য কাজে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার red and white colour combination, এটা ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনও হয়, ঠিক আছে, যেটা এই যে পাশে দেখানো আছে, এটা হচ্ছে blue and white colour combination. খুবই সুন্দর কালারগুলা, খুব ইউনিক। আর প্লাস্টিক কোয়ালিটি কি বলবো, ইউনিক প্লাস্টিক একদম, ঠিক আছে, আপনার ফ্লেক্সিবল প্লাস্টিক, ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কিচেন র্যাক, এগুলো হচ্ছে 2000 টাকা।
যাদের পছন্দ হয় তারা আপনার নাম্বার যোগাযোগ করবেন, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে, সমস্যা নেই। স্ক্রিনশটটা পাঠাবেন, ইমোতে যোগাযোগ করবেন, সারা দেশে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এটা দেখেন একটু সিম্পলের মধ্যে করছে। এটা হচ্ছে কুইন কিচেন র্যাক, যেটা আগে দেখাইছি, ব্লু অ্যান্ড হোয়াইট কালার, এটাও সেম 1750 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এটা শুধু অনলি রেড কালার, যাদের শুধু রেড কালার পছন্দ তারা এটা নেবেন, যাদের রেড হোয়াইট পছন্দ তারা এটা নেবেন, যাদের ব্লু হোয়াইট পছন্দ তারা ওইটা নেবেন। মানে ডিজাইন কালার কোনো কিছুর কিন্তু কমতি নাই এখানে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কালার খুবই ইউনিক ইউনিক ডিজাইন এবং কালারগুলো। যারা ছোট চান, অর্থাৎ এগুলো কিন্তু লম্বায় আমি যদি হাইটটা বলি, লম্বায় হবে আপনার 4 ফিট, আর সাইডটা হবে হচ্ছে আপনার এক হাতের থেকে একটু বেশি হবে সাইডটা। তারপরে একটু ছোট যারা চান, অর্থাৎ 3 ফিট সাইজের যারা চান তাদের জন্য আছে, সমস্যা নেই। এগুলো হচ্ছে কুইন কিচেন র্যাক 4 স্টেপ, এটার দাম হচ্ছে 1450 টাকা। 4 স্টেপ যেটা, 4টা স্টেপ যেটা আর কি। এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট, এটার মধ্যে ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনও হয়, আপনারা ওইটাও পাবেন। তারপরে একদম যারা পিওর একদম রেড কালার চান, এই যে দেখেন এটাও পাবেন। এটার দামটা অবশ্যই একটু কম পড়বে। এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর। এগুলোও ফ্যাসিলিটি একই ওইগুলোর মতোই, আপনার চামচ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড আছে, পাশাপাশি প্লেট রাখার সিস্টেম আছে, তারপরে নিচে আর এক্সট্রা দুইটা তাক আছে, ঠিক আছে? এগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা পাঠাবেন ইমোতে, আপনারা অ্যাড্রেসটা দিবেন। আশা করি 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রোডাক্টটা। যাই হোক, আমার চ্যানেলটা নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন মাস্ট বি, একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।